হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? অনেকে অনেক প্রশ্ন করেছে, দিদি বিয়ে ঘরে গেলে তুমি কি খাও বা কার বিয়েতে গিয়েছিলে, সব কিছু উত্তর দেওয়ার জন্য আজ আমি এই ভিডিওটা বানিয়েছি। এটা হচ্ছে আমার বোন, মামার মেয়ে, তার বিয়েতে আমি গিয়েছিলাম। তো আমি বিয়ে ঘরে গেলে কোনো দিনই কিছু খাই না। কোনো দিন বলতে আমি যতদিন ভক্তিপথে এসেছি ততদিন আমি কোনো বিয়ে ঘরে গেলে কোনো কিছুই খাই না। জাস্ট যাই, যেহেতু নিজেদের আত্মীয় মামার মেয়ে বলে কথা, তাই বিয়ে ঘরে সাজুগুজু করে যাই, ভিডিও বানাই, বোনের সঙ্গে দেখা করি এবং সাজুগুজু করে ভিডিও বানাই। ওই যে বোনের বর এসেছিলো, যখন বরযাত্রীরা সবাই আসে তখনও একটা ভিডিও বানিয়েছিলাম। তারপরে বিয়ে হয়ে যাওয়ার পরে কোনো যাত্রীও গিয়েছিলাম। আমি সব কিছুতেই থাকি, বিয়ে বাড়ি থেকে বলো কোনো যাত্রী বলো, যেহেতু নিজেদের ঘরের বিয়ে বাড়ি না থাকলে নয়। আমি নিরামিষ খাই বলে ঘরের সবাই তো আর নিরামিষ খায় না, মামা মামিরা সবাই তো আর নিরামিষ খায় না। আমি ভক্তি পথে এসেছি, তাই আমি নিরামিষ খাই। আমি বরযাত্রী বলো কন্যাযাত্রী বলো, আমি কোনো কিছুতেই কোনো দিনই কিছু খাই না, শুধু যাই সাজুগুজু করে আর ভিডিও বানাই। আর যা কিছু খাই বাড়ি থেকে খাবার বানিয়ে সেটা প্রসাদি করে নিয়ে যেয়েই খাই। আমি নিয়ে গিয়েছিলাম যখন কোনো যাত্রী গিয়েছিলাম তখন আমি চাউমিন করে নিয়ে গেছিলাম, আমার ব্যাগেই ছিল, সেটা আমি খেয়েছিলাম। বিয়ে ঘরে যে কী রান্না হয়েছে তাও আমি জানি না, বা বাইরে যে শাটারগুলো থাকে কফি, পাকুড়া, ফুচকা, সেগুলোও আমি খাই না। এমনকি ছিল আগুন পান, আগুন পানও আমি খাইনি, যেহেতু সবাই ওই সব হাত দেবে, তাই ওইখানে বাইরের জিনিস আমি কিছুই খাই না। বন্ধুরা তোমরা বলো, আমার বিয়ে ঘরের যে লুক, হলুদ রঙের শাড়ি পরে যে আমি বিয়ে ঘরে সেজেছিলাম কেমন লাগছে, আর কনেযাত্রীর লুকটাও তোমরা বলো কেমন লাগছে। আর এটা ছিল আগুন পানের স্টল, এখানে আগুন পান সবাইকে দিচ্ছিল, আর এমনি প্লেন পানও ছিল। এটা ছিল পানের স্টল। আমি সব কিছু ভিডিও বানাই কিন্তু কিছুই খাই না, সেজে গুজে যাই আর চলে আসে। অনেকের মনে অনেক প্রশ্ন ছিল যে আমি বিয়ে ঘরে যেয়ে হয়তো অনেক কিছু খেয়ে নিই, কিন্তু না, সবাই ভাবে যে আমার ভক্তিপথটা কীভাবে আমি শক্তিশালী করতে চাই সেটাই। আমি বিয়ে ঘর যাই, বোনদের সঙ্গে মিশি, যেহেতু বোনের বিয়ে না তো বলা যাবে না, তাই হলুদ তেল থেকে শুরু করে বিয়ে দেওয়া, কনেযাত্রী সব কিছুই যায়, দিয়ে ভালোভাবে এনজয় করি, কিন্তু খাওয়া দাওয়া করি না। আর তারপর চলে আসে। এটা আমার হাজব্যান্ড, দেখো। আর হলুদ শাড়ি পরে কেমন লাগছে তোমরা কমেন্ট করো। আর এটা আমার মামা, বড় মামা, বড় মামি।
এটা হচ্ছে আমার বড় মামি, সবার সঙ্গে ভিডিও বানিয়ে নিই। তারপর এটা দেখো আমার বোন।